নমস্কার বন্ধুরা, welcome to মায়ের হেসেলে। বাঙালি আর আলু এক কিন্তু আলাদাই সম্পর্ক, তাই সেই আজকে রেসিপি নিয়ে এসেছি নিরামিষ আলুর দমে। চলুন তাহলে রেসিপিটা শুরু করে দেওয়া যাক। ছোট ছোট এখানে গোটা আলু নিয়ে নেওয়া হয়েছে, তার খোসা ছাড়িয়ে জল দিয়ে ধুয়ে নেওয়া হয়েছে। এবারে একটা কড়াই নিয়ে নেওয়া হচ্ছে, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেল প্রায় পাঁচ থেকে ছ টেবিল চামচ মতো তেল দেওয়া হয়েছে। দিয়ে ভালো করে তেলটা গরম হয়ে আসলে এক এক করে সব আলুগুলোকে এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। এবারে আলুগুলোকে নেড়ে নেওয়া হচ্ছে। আলুগুলো কিন্তু খুব একটা কিছু ডিপ ফ্রাই হবে না, এগুলো হালকা হালকা করে কিন্তু নাড়া হবে। এবারে ওপর থেকে হাফ টিস্পুন মতো নুন দিয়ে দেওয়া হয়েছে, যাতে আলুগুলো বেশ ভালো করে কিন্তু ভাজা হয়ে যায়। এবার খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রাখা হয়েছে। খানিকক্ষণ পরে ঢাকাটা খুলে দু থেকে তিন মিনিট পর ঢাকা খুলে আবার একবার নেড়ে নেওয়া হচ্ছে আলুগুলো। আলুগুলো কিন্তু এবারে বেশ ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল কিন্তু দাগও হয়ে গেছে আলুর গায়ে। এবার এতে একটা কুকার নিয়ে নেওয়া হচ্ছে, তার মধ্যে এক কাপ মতন জল দিয়ে তাতে এই ভাজা আলুগুলোকে এক এক করে দিয়ে দেওয়া হয়েছে। এর ওপর থেকে আমরা হলুদ দিয়ে দিচ্ছি, নুন আমরা দিলাম না, কারণ নুন কিন্তু আমরা ভাজার সময় দিয়েছি। আলু সেদ্ধ হয়ে গেলে এবারে আলু ভাজার তেলটাই কিন্তু আমরা আবার এর মধ্যে একটু দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দু স্পুন মতন চিনি দিয়ে দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতন কিন্তু দেবেন। এবারে একটু ভালো করে গুলিয়ে নেওয়া হচ্ছে চিনিটাকে। চিনিটা কিন্তু এবারে আস্তে আস্তে ক্যারামেলাইজ হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে কিন্তু চিনিটা লাল হয়ে যাচ্ছে। সাবধানে এই সময়তে, কারণ চিনি যেন পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু পুরো রান্নাটা তেতো হয়ে যাবে, খারাপও হয়ে যাবে। এর মধ্যে এক স্পুন মতন ঘি দিয়ে দেওয়া হলো, ভালো ঘি, যাতে গন্ধটা কিন্তু খুব ভালো আসবে। এর মধ্যে এবারে একটা টমেটো কুচো করে দিয়ে দেওয়া হয়েছে। টমেটোটাকে ভালো করে নেড়ে নেওয়া হচ্ছে এর মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো এক teaspoon Kashmiri red chilli powder. আপনারা চাইলে কিন্তু কম বেশি করতেই পারেন। হাফ টিস্পুন আদার পেস্ট। এর মধ্যে কিন্তু আমরা কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করছি না।
এর মধ্যে এবারে হাফ টি স্পুন জিরে পাউডার দিয়ে ভালো করে এবারে এটাকে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। এর মধ্যে এবারে দিচ্ছি তেজপাতা। এটা কাঁচা তেজপাতা দেওয়া হচ্ছে কারণ আমাদের বাড়িতে গাছ ছিল বলে তাই জন্য। আপনারা কিন্তু শুকনো তেজপাতাও দিতে পারেন দুটো। আর অল্প একটু নুন দিয়ে দিয়েছি। নুন কিন্তু আপনারা স্বাদটা দেখে দেবেন, কারণ নুন অলরেডি আমরা আলু ভাজার সময় দিয়েছিলাম। অল্প একটু জল দিয়ে ভালো করে এবারে মশলাটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। খানিকক্ষণের জন্য এবারে ঢাকা চাপা দিয়ে দেওয়া হয়েছে। খানিকক্ষণ পরে পাঁচ মিনিট পরে ঢাকাটা খুলে একবার দেখে নেওয়া হচ্ছে। টমেটোগুলো কিন্তু বেশ নরম এবং গলে গেছে, আর মশলাটাও কিন্তু অনেকটাই কষা কষা হয়ে এসছে, তেলও বেশ কিন্তু ছেড়েছে। এই জন্য সেদ্ধ করে রাখা যে আলুগুলো ছিল সেগুলোকে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। আমরা এখানে পুরো হান্ড্রেড পারসেন্ট কিন্তু সেদ্ধ আলু করিনি, আলুটাকে কিন্তু আমরা এইট্টি পারসেন্ট সেদ্ধ করেছিলাম। যাতে আর বাকি টোয়েন্টি পারসেন্ট মশলার সাথে দিলে কিন্তু মশলাটা বেশ আলুতে অ্যাবজর্ব করবে। একটু নেড়ে চেড়ে আমরা খানিকক্ষণের জন্য আলুটাকে ঢেকে দিয়েছি, যাতে বাকি আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে একবার দেখে নিচ্ছি, নেড়ে চেড়ে নিচ্ছি। আলু কিন্তু এবারে দেখুন সেদ্ধ হয়ে গেছে, বেশ নরম নরম কিন্তু হয়ে গেছে আলুটা, আর মশলাও কিন্তু বেশ কষা হয়ে গেছে। আবার খানিকক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে দেওয়া হয়েছে। মশলা কিন্তু শুকিয়ে এসছে, গ্রেভি আলু কিন্তু একদম নরম হয়ে গেছে। এবারে লাস্টে আমরা এর ওপরেতে গরম মশলার পাউডার দিয়ে দিয়েছি আর হাফ টি স্পুন মতন জিরে গুঁড়ো, ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলে কিন্তু আমাদের আলুর দম একদম রেডি। ওপর থেকে একটু কোড়া নারকেলও ছড়িয়ে দেওয়া হয়েছে, এতে কিন্তু বেশ টেস্টি লাগে। এতে গরম রুটি, পরোটা বা লুচি দিয়ে কিন্তু একদম আইডিয়াল। রেসিপিটা ট্রাই করে নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।